ঘরের পিছনে একটি আম গাছ ছিল, ছিল বলতে এখনও আছে। আম গাছটি একেবারেই ছোট চারা গাছ, তো সেখান থেকে ওর বাবা কিছু আম পাড়ছিল। আমগুলো আমি নিয়ে আসতে গেলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো আমার শাশুড়ির ঘরের পিছন সাইডটা, যে সাইডটা দিয়ে আমরা যাতায়াত করে থাকি রাস্তা। তো আমগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর, একেবারে গোল গোল বলের মতো। বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে আমি দুপুরের রান্নার জন্য কিন্তু পটল কেটে নিয়েছি। পটলগুলো দুই সাইড থেকে আবার এরকম বাঁকা বাঁকা করে একটু কেচে নিয়েছি, এতে করে কিন্তু পটলটা ভাজি করলে ভালো লাগে, ভিতরে পর্যন্ত কিন্তু মশলাগুলো চলে যায়। তো ভাজি করার জন্য এখানে আমি হলুদ মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে নিব, তারপর এগুলো আমি তেলের মধ্যে ভেজে নিব। পটল ভাজিটা এখন আমার পরিবারে অনেক বেশি ফেমাস একটা খাবার হয়ে গেছে। আগে পটল তো কেউ খেতই না, আর এখন পটল ভাজি দিয়ে নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যায়, এবং কি সেটা অনেক তৃপ্তির সহকারে। যেমন আমি এই জিনিসটা দেখতেই পারি নাই কখনো, কিন্তু আমিও কিন্তু এখন পটল ভাজি খুব পছন্দ করি। আর পটলের যে খোসাগুলো আছে সেগুলো কিন্তু আজকে ভর্তা বানাবো, সেজন্য কিন্তু আমি পটলের খোসাগুলো ভালো করে ধুয়ে সামান্য একটু পানি দিয়ে তারপর সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি একটি ঢাকনা দিয়ে। সেটা তো আপনার ভিডিওতে দেখতেই পেলেন কতটুকু পানি দিয়েছি। পানিটুকু টেনে গিয়েছে, দেখুন পটলের খোসাগুলো কিন্তু এখনও দেখতে সবুজ রঙেরই আছে। তো এই পানিটা আরও ভালো করে শুকিয়ে নিব, একটু হালকা হালকা লেগে লেগে যাবে কড়াইয়ের মধ্যে, এরকম অবস্থায় কিন্তু তারপর নামিয়ে নিব, যাতে করে এক ফোঁটাও পানি এর মধ্যে না থাকে। এটা আপনারা যে কোনো কড়াইতেই করে নিতে পারেন। হালকা একটু নিচ থেকে লেগে যাবে, যেমনটা আমরা আলু সিদ্ধ করে থাকি, একটু হালকা পোড়া পোড়ার মতো হয়ে যায় আলুটা, সেটাতে কিন্তু ভর্তা বানালে ভালো লাগে। তো এই পটলের যে খোসাটা আছে এটাও কিন্তু ভর্তা বানালে অনেক ভালো লাগে, গরম ভাতের সাথে কিন্তু পেট ভর্তি করে ভাত খাওয়া যায়। আসলে প্রতিদিন মাছ মাংস বা মাছ সবজি এগুলো খেতে খেতে কিন্তু মাঝে মধ্যে এরকম ভাজি ভর্তা এগুলো খুবই ভালো লাগে। আর এখন তো প্রচণ্ড গরম, এই গরমে আসলে অনেক বেশি রান্না বান্না করাটা অনেক কষ্টের। যতটুকু করি অতটুকুতেও কিন্তু একেবারে গোসল হয়ে যেন দাঁড়িয়ে আছি এরকম অবস্থা হয়, সেই সাথে কিন্তু শরীর অনেক বেশি ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে। তো আমি আসলে পানি খাওয়ার সময়টুকু ওভাবে হয়ে ওঠে না, তারপরেও সবার উদ্দেশ্যে বলছি সবাই বেশি করে পানি খাবেন, প্রচুর পানি খাবেন, পানি জাতীয় ফল খাবেন, এতে করে কিন্তু শরীর ডিহাইড্রেট হবে না, শারীরিকভাবে সুস্থ থাকবেন। কারণ রান্না বান্না এইসব কাজ কিন্তু আমাদের থেমে থাকবে না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি মাঝারি সাইজের 3টা পেঁয়াজ আর 3টা বড় রসুনের কোয়া আর শুকনা মরিচ, কাঁচা মরিচ মাঝখান থেকে কেটে তারপর কিন্তু ভেজে নিয়েছি সামান্য একটু সরিষার তেলের মধ্যে। এরপর গ্রাইন্ডারের মধ্যে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা কেউ চাইলে এটা পাটার মধ্যেও বেটে নিতে পারবেন, শিলপাটাতে। তো আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে। আমি অত আসলে এত ডিটেলসে অনেক লম্বা করে ভিডিওটা দেখালাম না, তাহলে কিন্তু ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়। তো এখানে আমি আম ভর্তা বানাবো, সেজন্য আম ছিলে নিচ্ছি। আমার ভিউয়ার্স আপুদের উদ্দেশ্যে একটি কথা, অনেক আপুই আমাকে কমেন্ট করে থাকেন যে আপু ফুল ওয়াচ করব অথবা ফুল ওয়াচ করেছি। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা ফুল ওয়াচটা করবেন না তারা শুধু শুধু এই মিথ্যার আশ্রয় নেবেন না যে আপু ফুল ওয়াচ করব। শুধু এইটুকু বললেও হবে যে আপু ভিডিওটা দেখেছি, ভালো লেগেছে বা খারাপ লেগেছে, যেটাই হোক, বা ভিডিওটা দেখেছি, বা যে কোনো অন্য একটি কমেন্ট করে দিতে পারেন। এটা হচ্ছে আমি এই কারণে বলছি যে শুধু শুধু মিথ্যা বলার কি দরকার। আপনারা যে কয়েক সেকেন্ড করে অথবা কয়েক মিনিট করে হলেও টেনে দেখেন, সেটা কিন্তু আমি ভালোভাবেই টের পাই। তো এই কাজটা আসলে খুব কষ্ট দেয় যখন দেখি যে এরকম একটি কমেন্ট এসেছে, এবং কি আমি ওইসব মানুষের কাছ থেকে এরকম কমেন্ট পাই যাদের ভিডিওটা আমি যেহেতু কাজের কারণে, ব্যস্ততার কারণে ওভাবে বসে মনোযোগ সহকারে একটানা ফোনের দিকে তাকিয়ে থেকে দেখতে পারি না ডিটেলসে, তাই আমি ডিটেলসে কিন্তু কমেন্টও করতে পারি না। আর একটা চ্যানেলে যদি 200-300 সাবস্ক্রাইবারও থাকে, এর মধ্যে কিন্তু অনেকগুলো শত শত অথবা এর চেয়ে বেশি, বা অনেকের তো সাবস্ক্রাইবার আরও বেশি, তাদের কিন্তু আরও বেশি মানুষজন এত এত ভিডিও কিন্তু দেখে শেষ করার মতন একজন মানুষের পক্ষে, তার কিন্তু আবার নিজের ভিডিও শ্যুট করতে হয়। তো আশা করি এটা বুঝতে পারবেন বা বুঝবেন। তো এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমগুলো কিন্তু কুচি করে নিয়েছি যেই ইটা ছিল ওটার মাধ্যমে। এর মধ্যে এখন আমি লবণ, বিট লবণ, মরিচের গুঁড়া আর চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর দুইটা লেবু পাতা মাঝখান থেকে ছিঁড়ে তারপর এর মধ্যে দিয়ে দিব। লেবু পাতাটা দিলে হয় কি, ভর্তাটাতে খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। তো কারো যদি জিভে জল চলে আসে সেজন্য সরি। তবে এই সময় মনে হয় কম বেশি সবাই আম ভর্তা খেয়ে থাকেন। আর এত গরমের মধ্যে দুপুরের দিকে কিন্তু 11টা 12টার দিকে এরকম একটি ভর্তা হলে সবারই খুব ভালো জমে যায়। তো আমরা আসলে প্রতিদিন একটা দুইটা আমের এরকম ভর্তা মা মেয়ে তিনজন মিলে খেয়ে থাকি। যদিও মেয়েদের কালকে থেকে স্কুল চালু হয়ে যাবে, তখন আর খেতে পারবো না, অনেক বেশি মিস করব ওদেরকে। তো আপনাদের সাথে আজকে শেয়ার করব আমার এই বিশাল বড় একটি ড্রেসিং টেবিল আমি কিভাবে গুছিয়ে রাখি। যদিও আমি গুছিয়ে এগুলো রাখতে পারি না, কারণ আমার বাচ্চারা ছোট, একজন বড় হয় তো আরেকজন, আরেকজন বড় হয় তো আরেকজন। তো এখন তো ছেলে ছোট, তো আমি এই খোপগুলোর ভিতরে আসলে কিছু স্টোর কাপড় চোপড় রেখেছিলাম। যেমন যে কাপড়গুলো রেগুলার প্রয়োজন হয় না, আবার অত বেশি গুটিয়ে কোথাও রেখে দিলে সেটা কিন্তু আর বেরও করা যায় না। তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমি এই দুইটা খুপটির মধ্যে কি রেখেছি। এখানে তিনটা কাপড় ছিল। আমাদের ফ্যামিলিতে যেহেতু সবাই আসলে থ্রি পিস পরে থাকে, তো কাপড়ওয়ালা মানুষ পাওয়া যায় না। কাপড় কিন্তু খুব প্রয়োজন হয় কাঁথা সেলাই করার জন্য। তো আমার এই বাবুর আগে, আমার ছেলের আগে যখন আরেকটা ছেলে হয়েছিল আমার, সেই ছেলের সময় কিন্তু সেটা 2-3 বছর আগের কথা, তখন কিন্তু আমার এই কাপড়গুলো আমার ফুপু দিয়েছিল। আমার বড় ফুপু আসলে কাপড় পরে, তো আমার বড় ফুপু দিয়েছিল বাবুর কাঁথা সেলাইয়ের জন্য। তো তখন আর এগুলো দিয়ে কাঁথা সেলাই করা হয়নি, এগুলো রেখে দেওয়া হয়েছিল। ভাবলাম যে বড় কাপড় যেহেতু বড় কাঁথা সেলাই করে ফেলবো। আর বাবুর কাঁথা আসলে আমার ভালো ভালো ওড়না ছিল, তো সেই ওড়নাগুলো দিয়েই কিন্তু বাবুর কাঁথাটা সেলাই করা হয়েছে। যদিও তাকে আর ওই কাঁথাগুলো ব্যবহার করানো হয়নি, আল্লাহ তাকে নিয়ে নিয়ে গেছেন। তো সেই কাঁথাগুলো কিন্তু আমার ছেলে ব্যবহার করে। যাই হোক, আসলে কথাগুলো চলে এলো। আমি কিন্তু এই খুবগুলোতে আবার এগুলো রেখে দিয়েছি। আর বেশ কিছু এমনিতে কাপড় ছিল, সেই কাপড়গুলো কিন্তু প্রয়োজন পড়ে, যেমন এরকম মোছামুছি করার কাজে বাচ্চাদের বিভিন্ন পুরাতন গেঞ্জি বা পুরাতন প্যান্ট বা যে কোনো কিছু এগুলো কিন্তু লাগে, তো সে কারণে কিন্তু আমি রেখে দিয়েছি। আজ কতগুলো লুঙ্গি দেখেছেন, সেই লুঙ্গিগুলোও রেখেছি। আসলে এরকম বৃষ্টির দিনে কিন্তু দরজার ফাঁক নিচের যে ফাঁকটা থাকে এই ফাঁকাটা বন্ধ করার জন্য, নয়তো বিভিন্ন ধরনের পোকামাকড় ঘরে চলে আসে। আমার যেহেতু ঘরের সামনে আর বারান্দা নেই, তো এই কারণে কিন্তু এগুলো দিয়ে রাখি যাতে করে আর ময়লাটাও কম আসে। তো এখানে আসলে বেশ কিছু না, আমার ছেলের আর আমার ছোট মেয়ের তোয়ালে ছিল। এই তোয়ালেগুলো ঘরে রাখার মতো আমার অন্য কোনো জায়গা নেই। আসলে ঘরের রুমগুলোর তুলনায় আমার ঘরের জিনিসপত্র অনেক বেশি, আর যেহেতু তিনটা বাচ্চা আলহামদুলিল্লাহ, তো বাচ্চাদের জিনিসপত্র অনেক বেশি প্রয়োজন হয়, সে কারণে কিন্তু এগুলো আর আমি ওভাবে রাখতে পারি না। আর এগুলো এত দেখা যায় এগুলো প্রতিদিনের ব্যবহারের জিনিস, এগুলো তো আর আলমারিতে ওয়ার্ড্রোবে রাখার জিনিস না, তাই এগুলো এখানেই রেখে দেই। আর এখানে যেহেতু আমি অন্য কোনোভাবে ডেকোরেট করতে পারি না, ফুলদানি, ফুলের টব এরকম কোনো কিছু দিয়ে, কারণ বাবু এগুলো সব ফেলে দিবে। সে এখন টুকুর টুকুর হাঁটতে জানে, সারা ঘর সে ধরে ধরে হাঁটে বা ছেড়ে ছেড়ে হাঁটে। তো এগুলো যেহেতু করে সে কিন্তু নিচে থেকে উপরের থেকে কোন জিনিসটা তার কাছে আকর্ষণীয় মনে হয় সেই জিনিসটা সে চেয়ে বসে, তো তাকে তখন সেটা দিতেই হয়, নয়তো সে কান্নাকাটি করে। আর এরকম ফুল দেখলে, ফুলদানি দেখলে তো তার কথাই নেই, সে আরও আগে চাইবে। তো এই কারণে বাবু যখন বড় হবে ইনশাল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখলে, আল্লাহ তৌফিক দিলে, তখন আবার এগুলো সব কিছু সুন্দর করে গুছিয়ে নিব, সাজিয়ে নিব। তো এখন যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। যদিও ড্রেসিং টেবিলটা আমি আজকে বেশ সময় পরে ধরেছি, কারণ আমি আসলে এরকমভাবে সময় করে উঠতে পারি না সব কিছু পরিষ্কার করার। ওই যে বললাম বাচ্চাদের কাজ থাকে, অন্যান্য কাজ থাকে, কাজের অতিরিক্ত প্রেশার পড়ে যায় আমার। তো আজকে ভাবলাম যে এগুলো পরিষ্কার করে নিই। যদিও ছোটো মেয়ে কয়েকদিন আগে এগুলো একটু ধুলাবালি পরিষ্কার করে দিয়েছিল। আসলে ছোট মানুষ, ও যতটুকু পারে অতটুকুতে আলহামদুলিল্লাহ আমার হয়ে যায় কোনো মতো, অনেক বেশি ময়লা হয়ে যায় না। তো কিছুটা যেই ধুলা থাকে সেটাও পরিষ্কার করে দেয়, বা ওকে বললেই হয়, ও যে কোনো সময় এটা পরিষ্কার করে দেয়। যাই হোক, এখন আমি আজকে ডিপ ক্লিন করে নিচ্ছি আর এটাকে গুছিয়েও নিচ্ছি, কারণ এখানে অনেক বেশি অপ্রয়োজনীয় জিনিসও ছিল, সেগুলোও গুছিয়ে নিচ্ছি। আর গ্লাস ক্লিনারটা দিয়ে গ্লাসগুলো পরিষ্কার করেছি, তারপরও আসলে পরিষ্কারটা আমার মনের মতো হয়নি, কারণ গ্লাস ক্লিনার যতটুকু ছিল অতটুকুতে হবে না। তো আরেকদিন আবার আমি এটা ভালো করে পরিষ্কার করে নিব, ক্লিনার নিজে বাসায় তৈরি করে নিব, সেই ক্লিনারটা দিয়েই পরিষ্কার করে নিব। ড্রেসিং টেবিলটা আসলে আমার বিয়ের সময় দেওয়া, সে কারণে পুরাতন হয়ে গেছে, তো এটাও আমি বার্নিশ করে নিব। এক সময় যখন বার্নিশ করব আপনাদের সাথে শেয়ার করব। অনেক পুরাতন হওয়ার কারণে কিন্তু এটার বার্নিশ নষ্ট হয়ে গেছে। বিয়ের 15 বছর চলছে, তো ড্রেসিং টেবিলেরও কিন্তু 15 বছরই হয়েছে। আর আসলে বার্নিশ নষ্ট হয়ে যায় বেশি ভিজা কাপড় দিয়ে মুছলে। ওর বাবা দেখা যায় এগুলো ভিজা কাপড় শুকনা কাপড় যা পায় তা দিয়েই মোছা শুরু করে দেয়। তো এই তো আমার গুছানোটা শেষ, কমপ্লিট। কেমন হয়েছে জানাবেন। আমার চ্যানেলটি একটুও যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনে ক্লিক করে দিবেন। আর এখনও যদি একটি লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।